Happy new year সবাইকে। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমাদের নিউ ইয়ারের পিকনিকের ভিডিও এটা। তো দু তিন দিন লেট হয়ে গেল পোস্ট করতে। তো এটা হচ্ছে মর্নিং টাইম, আমরা সবাই একসাথে আছি। দেখো রান্নাও চলছে আমাদের মর্নিংয়ে ব্রেকফাস্ট রান্না হচ্ছে যে দুটো করে ডিম সিদ্ধ, লুচি, আর হচ্ছে পনিরের মটর পনিরের তরকারি, আর হচ্ছে দুটো করে গুড়ের রসগোল্লা। তো দেখতে পাচ্ছ সবাই কাজ করছে একসাথে, ভাইগুলো সব কাজে ব্যস্ত এখন। একটা ভাই রসুন ছাড়াচ্ছে, আর বাকি দুজন এই হচ্ছে ডিম, বাকি হচ্ছে বাকি দুজন ইয়ে করছিল, ময়দা মাখছিল। আর এটা হচ্ছে সম্রাটদা রান্না করছে, আমাদের রাঁধুনি এই মুহূর্তের। তো সম্রাটদা দারুণ রান্না করে। সব ভাজাভুজি হচ্ছে, তরকারি হচ্ছে। আমাদের এখানে সকাল থেকে আমরা রাত পর্যন্ত থাকি, একদম একটানা সকাল থেকে খাওয়া দাওয়া শুরু হয়, সকাল দুপুর আবার রাত তিন বেলায় খাওয়া হয়। এই যে সব বক্স ঠিকঠাক চলছে, বক্সের সব সাউন্ড ভালো আসছে কি আসছে না সব চেক করে নিচ্ছে ওরা। আর আমি সেলফি তুলতে ব্যস্ত, ভিডিও করতে ব্যস্ত, দেখতে পাচ্ছ। তো সানগ্লাস পরে আছি কেন? এইটা হচ্ছে আমার চোখের একটু সমস্যা হয়েছিল, বছরের প্রথম দিনে আমার চোখের সমস্যা হয়ে গেছে। তো এই হচ্ছে পেছনে অমিতদা, যেটা বলছিলাম আমার চোখের একটু সমস্যা হয়েছে বলে আমি সকাল থেকে রাত পর্যন্ত সানগ্লাস পরে কাটিয়ে দিয়েছি। আর চোখ ফুলে গেছিলো আমার, একটু ঠান্ডা লাগার প্রবলেম আছে, তো ঠান্ডা লেগে গেছিলো প্রথম দিনই বছরের। তো ঘুম থেকে উঠে তাকাতে পারছিলাম না, এত ঠান্ডা লেগেছে। আমার বন্ধু পেছনে বলছে লাইভ করছিস না কি, সব জিজ্ঞেস করছে। এই রান্না চলছে আমাদের সব কিছু টুকিটাকি। আর এই হচ্ছে মোহনবাবু, আর এটা হচ্ছে আকাশবাবু, আমার বন্ধু আকাশ। সমিতদা রান্না করছে, আর ভেপু মশলা টশলা করছে দীপঙ্কর, আর অমিতদা লুচি বেলছে এই মুহূর্তে। তো সবাই কাজ করে, আমাদের খুব ভালো মজা হয়েছিল এই দিনটাতে, দেখতে পাচ্ছ চেঁচাচ্ছে সব। তো এটাই মজা, তাই না? সারা বছর আমরা অনেকবারই পিকনিক করি, তাও বছরের এই প্রথম দিনটায় পিকনিক না করলে একটা কেমন যেন আধুরা আধুরা লাগে। তো লিচি লুচি ভাজছে, দেখতে পাচ্ছ গানও চলছে, লুচি ভাজা চলছে। আমি আবার যাতে লুচি ভালো করে ফোলে, লুচি যাতে নর্মাল না হয়, যাতে ফোলা হয়। তো আমাকে গালও দিচ্ছিল ওরা মিডলে মিডলে। তো আমরা খুবই মজা করি। সকাল থেকে দেখতেই পাচ্ছ যে লুচি ভাজা যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের সব রেডি। দুটো করে লুচি, দুটো করে সরি দুটো করে না, যে যটা পাচ্ছে লুচি খাচ্ছে। দুটো করে রসগোল্লা, দুটো করে ডিম সিদ্ধ, মটর পনির। যে মোহনবাবু মিষ্টি দিচ্ছে সবাইকে। আর আমরা প্লেট রেডি করছি খাওয়ার জন্য। এইটা আমার প্লেট, আমি দুটো লুচি নিয়েছি, আমি বেশি লুচি খেতে পারি না বলে তো দুটোই খেয়েছিলাম। খাওয়া শুরু আমাদের সবার, দেখতেই পাচ্ছ। তো আমরা খুবই মজা করেছিলাম। এই দিনটাতে মজা না করলে হয় না, বছরের প্রথম দিন মজা দিয়ে শুরু করতে হয়। আনন্দ তোমরাও সবাই নিশ্চয়ই করেছো। এই হচ্ছে আমাদের খাবার দাবার চলছে। আর এই হচ্ছে দুপুরের জন্য প্রিপারেশন। মাটনটা হচ্ছে ধুয়ে নিচ্ছে বিকি ভাই। আমাদের অনেক কিছু রান্না হয়েছিল দুপুরে, মাটন, চিকেন, দেশি মুরগিও হয়েছিল, পোলট্রি মুরগিও হয়েছিল, কাতলা মাছ হয়েছিল। এই হচ্ছে কাতলা মাছ। তো কাতলা মাছ যাচ্ছে, চাটনি হচ্ছে। আর এই হচ্ছে মুরগির মাংস, পোলট্রি মুরগি। আর দেশি হয়েছিল রাতের জন্য। তো রাতের ভিডিওটা আমি ঠিক করতে পারিনি, আমার শরীর খারাপ করছিল বলে আমি বন্ধ করে দিয়েছিলাম ভিডিও করা। এই হচ্ছে মাছ ভাজছে ওরা। তো মাছ টাছ ভেজে সব কিছু রান্না করতে করতে আমাদের দুপুর সন্ধ্যে হয়ে গেছিলো খেতে খেতে। দুপুরের খাবার আমরা সন্ধ্যাবেলায় খেয়েছিলাম। দেখতে পাচ্ছ এটা হচ্ছে রুই মাছ। রুই মাছ আহ ঘেপু হাতে তুলে মাথাটা দেখাচ্ছিল মাছের। সবাই খুবই মজা করেছি আমরা। আর এই হচ্ছে মাংসটা রান্না করার পর পিছনে আমাদের বক্স বাজছে, সবাই ডান্স করেছে খুব ভালোভাবে। তারা তারা গান হচ্ছে। আর এটা হচ্ছে বেগনি ভাজছে, বেগনিও ছিল সাথে, সাথে বক ফুলের বড়াও ছিল, বক ফুলের বড়াও ভেজেছিল। দেখাচ্ছি তারা তোমাদেরকে। বক ফুলের বড়াগুলো খুবই টেস্টি হয়। আমি বেগনি খাই না বলে বক ফুলের বড়া খেয়েছিলাম আমি, বেগুনি অ্যালার্জি আমার। এই হচ্ছে সুদীপ ভাই পরিষ্কার করে করে দিচ্ছিল ফুলগুলো, আর সম্রাটদা ভাজছিল। তো দেখতে পাচ্ছ আমাদের অনেক রকম রেসিপি ছিল, মেনুতে অনেক কিছু ছিল। সবাই মিলে খাওয়া দাওয়া মস্তি, খুবই মজা হয়েছিল। দুপুর থেকে ডান্স শুরু, সবাই ডান্সও করেছে দুপুর থেকে।
আর এটা হচ্ছে খাসির মাংস। খাসির মাংসটা রান্না করেছিল হচ্ছে সুদীপ ভাই। সুদীপ ভাই দারুণ টেস্টি রান্না করে, খুবই টেস্টফুল হয়েছিল মাটনটা। এই যে বক্স বাজাচ্ছে আকাশ আমার বন্ধু, নাচ শুরু ওর। বক্সের আওয়াজ শুনলেই পাগল হয়ে যায়, নাচতে লাগে। প্রথম দিনের মজা। আর এই হচ্ছে আমাদের লাঞ্চ টাইম, আমরা সন্ধ্যাবেলায় করছি। দেখো প্রথমে ডাল ভাত বেগনি দিয়ে শুরু করেছি, তারপরে কাতলা মাছ, এই হচ্ছে খাবার দাবার শুরু। মানে এটা হচ্ছে কাতলা মাছ, সরি রুই মাছ, কাতলা মাছ বলছি, রুই মাছ। এই যে খাবার দাবার চলছে, সবাই মিলে খুব মজা করছে, দেখতেই পাচ্ছ সবাই একসাথে খাবার খাচ্ছি। আর এই হচ্ছে মাটনটা। মাটনটা সত্যি এখনো মুখে লেগে আছে। আমি দু তিন দিন পর ভিডিওটা করছি, তাও বলছি অসাধারণ রান্না হয়েছিল সেদিন।
কেন পুলিশ আসলে মারবি না কেন?
তো দেখতেই পাচ্ছ সবাই কি বলছে, অনেক কথা বলছে ওরাও। সবাই একসাথে খেতে বসেছি, দুজন বাদে, ওরা পরে খেয়েছিল। আমি ভাত খাওয়ার পরেও আবার মাটন নিয়েছি দু তিন পিস, দেখতেই পাচ্ছ। তো খাওয়া দাওয়াও শুরু, সবই দারুণ মজা। আর এটা হচ্ছে চাটনি পাঁপড়। আমি চাটনি খাই না বলে চাটনি নিইনি, আমি শুধু পাঁপড় খাচ্ছি। তো তোমরা জানিও কেমন হয়েছে আমাদের পিকনিকের মজাটা। তোমরাও যদি করতে চাও মজা আমাদের সাথে চলে এসো পরের বছর। আর এই হচ্ছে আমাদের সন্ধ্যের নাচ, সবাই মিলে সন্ধ্যাবেলায় ডান্স শুরু। তো আমরা খুবই মজা করছিলাম সন্ধ্যের পর থেকে। আর বিশ্বদা রান্না করেছিল দেশি মাংসটা, দেশি মুরগির মাংস ভাত রাতে নর্মাল দেখা হয়েছে।
এই হচ্ছে আমাদের মজা, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো তোমরা দেখো, আমাদের ডান্সটা দেখে এনজয় করো। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। টাটা।